আমরা এখন অনুশীলনী 12 এর কাঠামোবদ্ধ প্রশ্ন 7 নিয়ে আলোচনা করব। মিতা প্রতিদিন সন্ধ্যা 7:30টায় পড়তে বসে এবং রাত 10:30টায় ঘুমাতে যায়। কতে বলা হয়েছে মিতা 24 ঘন্টার সময়সূচিতে কয়টায় পড়তে বসে এবং কয়টায় ঘুমাতে যায়। আমাদের এখানে যে দুইটা মান দেওয়া আছে সেই মানগুলো হচ্ছে 12 ঘন্টার সময়সূচিতে। তো আমাদের কতে বলা হয়েছে 24 ঘন্টার সময়সূচিতে এগুলো বার করার জন্য। যখন 24 ঘন্টার সময়সূচিতে কথা বলা হবে তখন এগুলোর সাথে আমাদের আরো 12 ঘন্টা যোগ করে দিতে হবে। আমরা লিখব 24 ঘন্টা সময় সূচিতে মিতা পড়তে বসে 7:30, এটার সাথে আমরা 12 ঘন্টা যোগ করে দিব, তাহলে কত হবে 30, কত হবে 19, 19 30টায়, ঠিক আছে। আর একটা হচ্ছে ঘুমাতে যাওয়ার যে সময়টা 24 ঘন্টা সময়সূচিতে মিতা ঘুমাতে যায় 5 ঘন্টা 30 যোগ 12 ঘন্টা যোগ করে দিতে হবে। এখানে মানগুলো আমরা পরিবর্তন করে দিলে কি হবে, এখানে 10 বসে দিয়ে আমরা তাইলে হবে, তাই না? তখন কত হবে 30, আর এখানে হবে 22, হবে 22 30 তাই। কি হচ্ছে আমাদের কয়ের উত্তর। খতে কি বলা হয়েছে সে মোট কত ঘন্টা পড়ে। ঘুমাতে যাওয়ার সময় থেকে যদি আমরা পড়তে বসার যে শুরু সময়টা এটা বিয়োগ করে দিই তাহলে সে কতক্ষণ পরে এটা বের হবে। লিখবো ঘন্টা মিনিট 10 ঘন্টা 30 মিনিট, এই সময়টা কত 7:30। যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে, এখানে কি থাকবে 0 মিনিট, এখানে কি থাকে 10 থেকে 7 গেলে 3 ঘন্টা, তার মানে 3 ঘন্টা 0 মিনিট, অর্থাৎ 3 ঘন্টা এসে পড়াশোনা করে। সুতরাং মিতা 3 ঘন্টা পড়ে। এই হচ্ছে আমাদের ক্ষয়ের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কারো কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে।